আজকে 18ই ডিসেম্বর সংখ্যালঘু অধিকার দিবস। কিন্তু এই সংখ্যালঘু অধিকার দিবসে সারা পৃথিবীব্যাপী স্থান কাল ভেদে যেখানে যারা সংখ্যালঘু, তারা কি সেখানে সংখ্যালঘুর অধিকার বা মর্যাদা পাচ্ছে? এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে আমাদের জানতে হবে যে এই সংখ্যালঘু শব্দটি সর্বপ্রথম কোথায় ব্যবহৃত হয়েছিল। 1856 সালে অটোমান সাম্রাজ্যে ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে যখন সমস্যা চলছিল, সেই সময় সর্বপ্রথম এই সংখ্যালঘু শব্দটি উৎপত্তি হলেও 1919-20 সালে প্যারিসের যে শান্তি চুক্তি হয়েছিল, সেই শান্তি চুক্তিতেই সর্বপ্রথম প্রায় প্রতিষ্ঠানিকভাবে সংখ্যালঘু অধিকার শব্দটি প্রথম সেখানে লিপিবদ্ধ হয় এবং এই প্যারিসের শান্তি চুক্তি থেকে ধীরে ধীরে সংখ্যালঘু অধিকার শব্দটি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। সেই ছড়িয়ে পড়ার ধারা অব্যাহত থাকতেই ভারতে যখন ব্রিটিশ সাম্রাজ্যের আধিপত্য চলছে, তখন ভারতেও এই সংখ্যালঘু অধিকার শব্দটি প্রথম প্রবেশ করে এবং সেখানেও সংখ্যালঘু এবং সংখ্যাগুরু এই ভাগে বিভক্ত করা হয় এবং সংখ্যালঘুরা কোন কোন অধিকার পাবে সেই ব্রিটিশ শাসনের ভারত থেকে আজ পর্যন্ত বয়ে চলে আসছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, অখণ্ড ভারত যখন ছিল, অর্থাৎ ব্রিটিশ শাসন আমলে ভারতের যারা সংখ্যালঘু ছিল তারা কতটা নিরাপত্তা সুনিশ্চিত হতো বা তাদের অধিকার কতটা প্রতিষ্ঠিত হতো, তখনও যেমন প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়েছিল, লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে, লক্ষ লক্ষ সংখ্যালঘু সম্প্রদায় শহীদের বিনিময়ে এ আমার ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল ব্রিটিশের হাত থেকে, তখন ব্রিটিশদের চক্রান্ত এবং কিছু কিছু স্বার্থলোভী মানুষের দ্বারা আমাদের অখণ্ড ভারতকে খণ্ডিত হতে হয়েছিল। এই খণ্ডিতকে কেউ ভাষার ভিত্তিতে ভাগ করেছিল, কেউ ধর্মের ভিত্তিতে ভাগ করেছিল। কিন্তু আমরা যারা বাই চয়েস হিসাবে মূল ভারতবর্ষে, অর্থাৎ বর্তমান ভারতবর্ষে আমরা থেকে গেছিলাম, এই ভারতবর্ষের সংখ্যালঘু হিসাবে আমরা ছিলাম, আমরা কি এই ভারতবর্ষের শহীদের বিনিময়ে সংখ্যালঘুর যে অধিকার সেটা কি পেতে চলেছি বা পাচ্ছি? বর্তমান সময়ে আপনারা নিশ্চয়ই জানেন, সারা ভারতবর্ষ, বিশেষ করে গোবলয় অঞ্চলগুলো, বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, এই সমস্ত রাজ্যে, হরিয়ানাতে সংখ্যালঘুরা কীভাবে অত্যাচারিত হচ্ছে। খুব কাছাকাছি একটি ঘটনা আপনাদের শোনাই। উত্তরপ্রদেশে একজন ইমাম সাহেব মাত্র 2 মিনিট আজান দিয়েছে মসজিদে, তার জন্য তাকে 2 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। যদিও এই জরিমানাটি ভারতীয় সংবিধান বা ভারতীয় আইনসভা বা কোর্ট তারা কেউ ধার্য করেনি, করেছিল সেখানকার পুলিশ প্রশাসন। অর্থাৎ এখান থেকে প্রমাণ হয়ে যায় ভারতের সংখ্যালঘুরা কতটা ভালো আছে। ঠিক তার উল্টো দিকটা আমাদের বুঝতে হবে। আজকের আমাদের পার্শ্ববর্তী আমাদের বন্ধু দেশ, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেখানে সংখ্যালঘুরা কতটা ভালো আছে। সংখ্যালঘুগুলো মানেই সংখ্যাগুরুরা তাদের উপর অত্যাচার করবে, এটা আমাদেরকে নির্মূল করতে হবে। বাংলাদেশে আজকের এই অবস্থা দেখুন, সংখ্যালঘুরা ন্যায় করছে না অন্যায় করছে সেটা সেই দেশের আইন ঠিক করবে, কিন্তু সেখানকার সংখ্যাগুরুরা কেন তাদের উপরে অত্যাচার করবে? এ বিষয়ে শুভ বুদ্ধি সম্পন্ন সকল সম্প্রদায়ের মানুষকে ভারতের এবং বাংলাদেশের যে যেখানেই হোক মানবাধিকারের দৃষ্টিতে সবাইকে এগিয়ে আসতে হবে। যে যেখানে সংখ্যালঘু তাকে সেখানে নিরাপত্তা সুরক্ষা দেওয়ার দায়িত্ব সেই অঞ্চলের সংখ্যাগুরু মানুষের উপরে বর্তায়। অতএব এই সমস্ত আলোচনা থেকে একটি জিনিস পরিষ্কার হয়ে যায় যে সেই 1856 সালে প্রথম প্রতিষ্ঠিত হওয়া সংখ্যালঘু বা মাইনরিটি শব্দটি সারা পৃথিবীতে আজকের যখন ঘটা করে পালিত হচ্ছে, আজকের 18ই ডিসেম্বর ভারতের সংখ্যালঘু অধিকার দিবস পালিত হচ্ছে, কিন্তু সেখানে সংখ্যালঘুরা কতটা নিরাপত্তা আছে এটা একটা বড় প্রশ্নচিহ্ন দাঁড়িয়েছে। অবশ্যই আপনি আপনার মূল্যবান সময় ব্যয় করে এই ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।